আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি খুব সহজে আপনার বিকাশ থেকে একটা লোন নিয়ে সেটাকে মূলত আপনি আপনার ব্যালেন্সে আনতে পারবেন। আচ্ছা, সো লোন নেওয়ার জন্য সর্বপ্রথমে আপনাদের বিকাশ অ্যাপস আছে সেটাকে ওপেন করতে হবে। আপনার অ্যান্ড্রয়েড ফোনের বিকাশ অ্যাপটিকে ওপেন করার পরে আপনি এখানে দেখতে পাবেন একটা লোন নামে অপশন দেওয়া রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি দেখতে পাবেন আপনি কত টাকা লোন নিতে পারবেন সেটার একটা লিমিট এখানে দেওয়া রয়েছে। সো আপনার এখানে যদি লোন অপশনটা না আসে সেই ক্ষেত্রে আপনি কিন্তু লোন নিতে পারবেন না, যদি আসে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে লোন নিতে পারবেন। আর এখানে লোন পাওয়ার জন্য আপনাকে মূলত যে ধাপগুলো ফলো করতে হবে তা হচ্ছে মূলত বেশি বেশি করে আপনাকে বিকাশ অ্যাপে লেনদেন করতে হবে, তাহলেই মূলত আপনাকে লোন অপশনটা চালু করে দেওয়া হবে। কিন্তু এই অপশনটা ছাড়া কোনোভাবেই আপনি লোন অপশনটাকে চালু করতে পারবেন না। সবচেয়ে সহজ সমাধান হচ্ছে বেশি বেশি বিকাশে লেনদেন করতে হবে। আচ্ছা, সো লোন নেওয়ার জন্য জাস্ট এখান থেকে লোন নিন অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে পরিমাণ আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে মূলত পাঁচশো টাকা দিবে তারা। সো আমি পুরোটাই নিব। সো এখান থেকে পরিশোধ করতে হবে মূলত এক মাসের মধ্যে। সো আমি এখান থেকে এক মাসের জন্য পাঁচশো টাকা নিব। সো নেওয়ার জন্য এখান থেকে এগিয়ে যান অপশনে ক্লিক করবো। আপনি চাইলে কিন্তু টাকা কমও নিতে পারবেন এখান থেকে। সো এরপরে এখান থেকে মূলত আমরা এগিয়ে যান নামে যে অপশনটা দেখতে পাচ্ছি এটার উপরে ক্লিক করব। এখানে বেশ কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে যে ব্যাংকের প্রসেসিং ফি আছে দুই টাকা অষ্টআশি পয়সা, এরপর ইন্টারেস্ট আছে ষাট টাকা পঁচাত্তর পয়সা পার মান্থ। সো এখানে এরকম ইন্টারেস্ট আছে, সেগুলো সবগুলো আপনাকে অবশ্যই একসেপ্ট করতে হবে। তো এরপর এখান থেকে এগিয়ে যান অপশনে ক্লিক করব। দেন এখান থেকে এই কিছু তারা নোটিশ দিয়েছে যেগুলো আপনাকে ফলো করতে হবে। এরপর এখান থেকে সম্মতি দিন অপশনে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে লোনটা আমাদের অ্যাকাউন্টে নেওয়ার জন্য আমরা মূলত এখান থেকে আমাদের বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিতে হবে আমাদেরকে। সেখানে আমি বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। পিন নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখান থেকে পিন কনফার্ম করুন অপশনটাতে ক্লিক করব। এরপর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এরপর এখান থেকে লোন লোন করতে ট্যাপ করে ধরে রাখুন, এটাতে ক্লিক করব। অলরাইট, সো এখন কিন্তু আমাদের বিকাশ অ্যাকাউন্টের লোনটা চলে এসেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চারশো ছাপ্পান্ন টাকা আছে। এখন আমাদের এটা কিন্তু রিফ্রেশ হয়ে যোগ হয়ে যাবে। এই যে নয়শো তেপ্পান্ন টাকা এখন দেখতে পাচ্ছেন আছে, তার মানে আমাদেরকে পাঁচশো টাকা কিন্তু লোন দেওয়া রয়েছে। আমরা যদি ইনবক্সে এখান থেকে নোটিফিকেশন চেক করি, যে এখানে মেসেজও কিন্তু চলে আসছে, you have receive digital loan পাঁচশত টাকা সিটি ব্যাংক থেকে, অর্থাৎ আমাদেরকে লোনটা দেওয়া হয়েছে মূলত সিটি ব্যাংক থেকে। সো এভাবে কিন্তু খুব সহজে আপনি জরুরি মুহূর্তে টাকা ধার নিতে পারবেন খুব সহজেই। এরপরে টাকাটা আপনি যে কোনো কাজে খরচ করতে পারবেন, চাইলে ক্যাশ আউট করে বেরও করতে পারবেন।